ভাইরাম আমার আল্লাহ সুহান হোয়া তানা যুদ্ধের হুকুম দেতা আমি কথা বলছিলাম কোরআন উল করিমে সুরায় নিশা চু আব্দুল বলছে সালিউ কাতিলফি সবির ইল্লাহিল্লা বীনা ইশ রু নল হয়া বিল আখরা সুতরাং ওই সমস্ত লোকেরা যারা আল্লাহর রাস্তায় লড়াই করে ইয়াশুরুন আল দুনিয়া বিলা আখিরা যারা তাদের দুনিয়ার জীবনকে বিক্রয় করে দিয়েছে আখেরাতের বিনিময়ে এরপর আল্লাহ বলছেন আমায়ু কাতিল ফী সাবিলিল্লাহি যারা আল্লাহ রাস্তায় লড়াই করে যুদ্ধ করে ফায়ুকতালা আও ইগলিব তারা চাই সেখানে নিহত হয় অথবা তারা বিজয় লাভ করে আল্লাহ বলছেন ফাসাউফা নুতিহি আজরান আযীমা আমি অচিরেই তাদেরকে মহান আজর মহান বিনিময়

যারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে ওয়াল মুজাহিদরা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম যারা আল্লাহর রাস্তায় জান এবং মাল দিয়ে লড়াই করে আর যারা বসে আছে তারা কখনো সমান নয় আল্লাহ বলছেন ফাদাল্লাহুল মুজাহিদিনা বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আলাল কায়দিনা দারাজা আল্লাহ তাআলা ওই লোকদেরকে যারা আল্লাহর রাস্তায় লড়াই করে মুজাহিদিন জান এবং মাল দিয়ে লড়াই করে তাদেরকে আল্লাহ তাআলা ওই সমস্ত লোকদের উপরে যারা বসে আছে তাদের উপরে এক দর্জা বেশি মর্যাদা দান করেছেন আল্লাহ তালা বলছেন আফাদদাল্লাহুল মুজাহিদিন আলাল কায়দিনা আজরান আযীমা আল্লাহ তাআলা মুজাহিদিনদেরকে যারা বসে আছে তাদের বিরুদ্ধে তাদের বিপক্ষে অনেক বড় আজর দান করবেন বিনা ময়দান করবেন এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা

তা জিহাদ করে লড়াই করে আল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহিদু ফী সাবীলিল্লাহ নিষ্ট জারি মান এবং যারা হিজরত করেছে এবং আল্লাহর রাস্তায় জাহান এবং মাল দিয়ে লড়াই করেছে জাহিদু ফী সাবীলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়ানফুসihিম আল্লাহ রাস্তায় জান এবং মাল দিয়ে লড়াই করছে আযামু দারাজাতান ইনদাল্লাহ তারা আল্লাহর কাছে সবচেয়ে বড় মর্যাদার অধিকারী আওলাইকা হুমুল ফায়জুন এবং তারাই হচ্ছে একমাত্র কাম। আল্লাহ বলছেন তারা কাম যারা আল্লাহ রাস্তায় লড়াই করে আল্লাহ বলছেন তারা যুদ্ধ করে তারা সকলের কাম এরপরে আল্লাহ তালা বলছেন যারা আল্লাহর রাস্তায় লড়াই করে যারা কাতার বন্দী যুদ্ধ করে এদেরকে ভালোবাসেন নিশ্চয় ভালোবাসেন ওই সমস্ত লোকদেরকে যারা আল্লাহর রাস্তায় লড়াই করে কাতার বন্দী হয়ে যারা যুদ্ধ করে মারামারি করে কেতাল করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন সফান যারা কাতার বন্দী হয়ে যুদ্ধ করে কান্না যেন তারা সিসা গলানো প্রাচীর তারা সেসা গলানো লৌহ প্রাচীরের ন্যায় অটল থেকে দৃঢ় থেকে যারা কারো ভয় করে না কারো চক্রাঙ্গা নেই কারো অস্ত্রের ঝঞ্ঝনা কারো সৈন্য কারো ট্যাঙ্ক কারো বিমান ইত্যাদি থেকে ভয় করে না বরং তারা সেসা গলানো লৌহ প্রাচীরের ন্যায় যুদ্ধ করে আল্লাহ সুবাহ সেই সমস্ত লোকদেরকে বেশি পছন্দ করেন বেশি মহাব্বত করেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে সাহাবারা প্রশ্ন করেছেন ইয়া রাসুল আল্লাহ মুজাহিদদের জন্য কি কবরে কোন প্রশ্ন করা হবে কবরে সুয়াল যা হবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন কাফা হবে বারে কাতি সুইফে আলা রাসি ফিতনা তান যুদ্ধের ময়দানে মুজাহিদের মাথার উপরে এই যে তরবারি চমকায় তরবারি যে ঘুরে এইটাই তার পরীক্ষার জন্য যথেষ্ট হয়ে গেছে তার কবরে আর কোন পরীক্ষা হবে না বুঝা গেল মুজাহিদের জন্য কবরের পরীক্ষা পর্যন্ত বাতিল তারা সরাসরি আল্লাহর কাছে জান্নাত পেয়ে যায় এজন্য আমাদের মনে রাখতে হবে জেহাদ ফরজা আইন জেহাদকে কোন ব্যক্তি বাতিল করতে পারবে না কেমত পর্যন্ত জেহাদ থাকবে আল্লাহ রসুল বলেছেন কামতের মাঠে যখন শহীদরা উঠবে তখন তাদের রক্তগুলো গুলো জখমগুলো তাজা হবে লৌন হু লৌন দম রিহুলো তাজা হয়ে যাবে রক্তগুলো গুলো ঝরতে থাকবে রংটা হবে রক্তের রং জ্ঞানটা হবে মিসকাম্বারের চোখ বেশি ভালো আপনারা জানেন আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাই একজন বড় মহাদ্দেশ ছিলেন কিতাবুল জেহাদ যার কিতাব লেখা আছে তিনি যখন যুদ্ধের ময়দানে যুদ্ধ করছিলেন ওনার কোন ছাত্র বলেছিল হুজুর আপনি কেন যুদ্ধের ময়দানে কষ্ট করছেন আপনিও তো পারেন ওই সময়কার সবচেয়ে বড় বুজুর্গ ফজাইল আয়াজ মক্কায় থাকতেন মটকায় থাকা কত বড় ফজিরাতের বিষয় এক রাকাত নামাজ পড়লে লক্ষ রাকাতের সাপ পাওয়া যায় জঙ্গমের পানি খাওয়া যায় বাইতুল্লাহ তফ করা যায় হাজরে আসাদ চুমা দেওয়া যায় মুলতাজামকে জড়িয়ে ধরা যায় কমপক্ষে আল্লাহর নবী যেই জমিনে হাঁটাহাটি করেছেন সেই জমিনে হাঁটা যায় এত বড় ফজিলতের কাজ আপনিও তো করতে পারেন কেন আপনি যুদ্ধের ময়দানে কাজ করছেন সেই সময় আবদুল্লাহ বিন মোবারক রহমাতুল্লাহ আলাই ওই ফজাইল আয়াজকে উদ্দেশ্য করে একটা পত্র লিখেছিলেন তিনি বলেছিলেন আবিদাল হারামাইনে লাওয়াবসারতানা লাহালিমতা আন্নাকা বিল ইবাদাতে তালা ওহে মক্কা মদিনার এবাদতকারী আবেদুল হারামাইন মক্কা মদিনার আবেদ তুমি নিশ্চয় বড় এবাদত করছো কিন্তু জেনে রাখো তুমি যদি আমাদের এবাদত দেখতে আমাদের এবাদতের তুলনায় তোমার এবাদতকে খেলনা ছলনা ছাড়া কিছুই মনে করতে না কারণ তুমি মক্কায় বসে এবাদত করছো আর গোটা দুনিয়ার থেকে ইসলাম বিদায় হচ্ছে আল্লাহর নবী মক্কা ত্যাগ করেছিলেন সাহাবায়াম মক্কা ত্যাগ করেছিলেন তারাও তো জানতেন তারা ত্যাগ করে দুনিয়ার খন্দকে লড়াই করেছেন আজকে তুমি মক্কায় বসে ইবাদত করছো সব বুঝতে সাহাবায়কেরাম সেটা বুঝেন নাই তারা ময়দানে চলে গিয়েছিল কাজে জেনে রাখো তুমি যে ইবাদত করছো আমাদের এবাদতের তুলনায় তা খেলনা ছলনা মাত্র এরপরে তিনি এ পর্যন্তই ক্ষান্ত করে আরো লেখলেন তুমি যখন এবাদত করতে করতে চলে আসে তখন তোমার চোখ দিয়ে পানি বেরো হয়ে যায় গাল ভিজে যায় জামা ভিজে যায় তোমার চোখের পানি দিয়ে ভালো কথা চোখের পানি ভালো কিন্তু জেনে রাখো আমরা যখন এবাদত করতে করতে যজবায় চলে আসি আমরা যখন যুদ্ধের ময়দানে দুশ্মনদেরকে কতল করতে করতে জজবায় চলে আসি তখন আমাদের চোখে।

আমি আতর লাগিয়ে সুগন্ধ যুক্ত আতর লাগিয়ে তুমি বসো ভালো কথা তোমার আতরের সুগন্ধির ভালো মর্যাদা আছে নবীজি আতর ব্যবহার করেছেন কিন্তু জান্নাতের কোনো গ্যারান্টি নেই আর আমাদের আতর হচ্ছে কি শুনো আমাদের আতর হচ্ছে যুদ্ধের ময়দানে বালু এবং আমাদের রক্ত এই সব মিলে ওখানে আতর তৈরি হয়ে যায় আর জেনে রাখো তোমার আতরের জন্য জান্নাতের গ্রান্টি না হলেও আমার আতরের জন্য জান্নাতের গ্রান্টি আছে আল্লাহর নবী নবীলাম বলেছেন ওয়াহিদ এক ব্যক্তির নাকের মধ্যে আল্লাহর রাস্তার ধুলা বালু এবং আগুনের ধুয়া একাত্র হবে না জেনে রাখো তোমাদের ঘোড়াগুলো তুমি বুজুর্গ মানুষ তোমার হাদিয়া টানতে টানতে ক্লান্ত হয়ে যায় আর আমাদের ঘোড়াগুলো আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে যায় জেনে রাখো তুমি যত বড় বুজুর্গই হও তুমি যখন মারা যাবে তখন তোমার শরীর থেকে কাপড়গুলো খুলে ফেলা হবে তোমাকে ল্যাংটা করা হবে নতুন কাপড় দেওয়া হবে আর আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যাই আমার সে রক্ত মাখার জামা কাপড় আমার পুরাতন লুঙ্গি আমার কাপড় চোপড় দিয়েই আমাকে কবর দেওয়া হবে আমার কাপড় চোপড় খোলা হবে না রক্ত গুলো ধোয়া হবে না কারণ কে মাঠে আমি যখন উঠব আমার জখমগুলো তাজা হয়ে যাবে আল্লাহ হাবিব বলেছেন এই জখম তাজা হবে লাউন হু লউন উদ্দম আর রিহ রিহমেসকে রঙতে হবে রক্তের রং ঘের হবে কিসের মেস কম্বারে ঘেরান হবে এরপরে তিনি লিখেছেন তোমার জানা যা যখন হবে তোমার জানা যায় লক্ষ লক্ষ মানুষ হান হবে কারণ তুমি জগৎ বিখ্যাত বুজুর্গ জগৎ বিখ্যাত বুজুর্গ কিন্তু জেনে তোমার জানা যায় লক্ষ লক্ষ লোকের প্রয়োজন আছে আমার জানা যায় লোক হবে না কারণ যে কোনো মুহূর্তে হামলা আসতে পারে জেনে রাখো তোমার জানা যায় লোকের প্রয়োজন আছে কারণ তুমি মরে যাবে আমার আমি জীবিত আল্লাহ করে বলেছেন যারা আল্লাহ রাস্তায় জীবন দেয় আল্লাহ রাস্তায় শহীদ হয় তোমরা তাদেরকে মৃত্যু বলো না বরং তারা চিরঞ্জীব হয়ে আছে আল্লাহ নবীর সাহাবীদের কাছে খবর দেওয়া হলো ইন্নান না ততব জমা তোমাদের বিরুদ্ধে বিশাল সেনা সমাবেশ গঠন হয়েছে অনেক বিশাল শত্রু সৈন্য জমা হয়েছে খবরদার ভয় করো সাহাবাই ভয় করেছিলেন আল্লাহ তারা বলেছেন তাদের ইমান আরো বৃদ্ধি পেল তারা আরো উৎসাহিত হল তোমরা যে মৃত্যুর ভয় দেখাচ্ছ আমরা তো সেই মৃত্যুকে চাচ্ছি তোমাদের কাছে সবচেয়ে খারাপ যে মৃত্যু আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় সেই মৃত্যু আমাদের মৃত্যু হচ্ছে শাহাদত আমরা শহীদ হলে আল্লাহর দরবারে চলে যাব কার দরবারে